ডিয়ার স্টুডেন্টস, আজকে তথা 11ই আগস্ট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। ওই মিটিংয়ে কী কী বলা হয়েছে ইউজি ও পিজি স্টুডেন্টদের জন্য, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। একটা মিটিং হয়েছে প্রায় 3 ঘন্টার। সেই মিটিংয়ে যেগুলো ইম্পর্টেন্ট আলোচনা হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ইউজি ও পিজি প্রত্যেকের জন্য থাকছে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টিপস, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্ট অফ অল, বর্তমানে পিজির অ্যাডমিশন চলছে, ইউজির অ্যাডমিশনও চলছে। পিজির অ্যাডমিশন 12 আগস্ট পর্যন্ত চলবে, কিন্তু এক্ষেত্রে অনেক স্টুডেন্ট আছেন বাকি আছেন, অ্যাডমিশন করতে চাচ্ছেন কিন্তু সময় নেই বলে ভাবছেন যে কী করবেন। দেখুন, সায়েন্সের যে ক্যান্ডিডেটরা আছেন তাদের জন্য হয়তো অ্যাডমিশনটা বন্ধ হয়ে যাবে, মানে 12 তারিখের মধ্যেই ক্লোজ হয়ে যাবে। কিন্তু আর্টস স্টুডেন্টদের জন্য পুনরায় আরেকবার ডেট দেবে, যেগুলো আর্টস সাবজেক্ট আছে, বাংলা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, এই সমস্ত যে সাবজেক্টগুলো আছে এগুলোর জন্য পুনরায় আর একবার ডেট দেবে পিজির জন্য, ঠিক আছে? পোস্ট গ্র্যাজুয়েট এমএ এবং এমকম স্টুডেন্টদের জন্য, এমএসসির জন্য নয় কিন্তু, ঠিক আছে? তো আগামীকাল 12 আগস্ট, তো আগামীকাল পিজি স্টুডেন্টদের অ্যাডমিশন শেষ হতে চলেছে। পুনরায় আর একবার ডেট দেবে এমএ মাস্টার অফ আর্টস স্টুডেন্টদের জন্য। যাই হোক, ওটা কমপ্লিটলি গেল, ওটা পুরোপুরি ক্লিয়ার হলো। এবার আসি ইউজি স্টুডেন্টদের জন্য। তাদের অ্যাডমিশন শুরু হয়েছে 1 আগস্ট, মানে 1 আগস্ট থেকে শুরু হয়েছে এবং চলবে 30 আগস্ট পর্যন্ত। এইটাই লাস্ট ডেট তা নয়, এরপরে আবারও একটা ডেট দেবে, কিন্তু যারা চেষ্টা করবেন এই নির্দিষ্ট ডেট মানে 30 আগস্টের ভিতরে ইউজি স্টুডেন্টদের অ্যাডমিশন নিয়ে নেওয়া। এবার অ্যাডমিশনের সময় কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় ফলো রাখতে হচ্ছে। অন্যান্যবার কী হয়, অন্যান্যবার আপনি অ্যাডমিশন নিলে অ্যাডমিশনটা হয়ে যায়, ডকুমেন্ট আপলোড করলেন, অ্যাপ্লিকেশন করলেন, দিয়ে পেমেন্ট করলেন, অ্যাডমিশন কমপ্লিট হয়ে গেল। কিন্তু ইউজিসির একটা নতুন রুলস এসছে, যেটা না ফলো করলে আপনার অ্যাডমিশন হওয়া গেলেও, মানে পেমেন্ট কাটালেন, সব করলেন, কিন্তু দেখা গেল অ্যাডমিশনটা হলো না। ঠিক তেমনটাই হয়েছে পিজি স্টুডেন্টদের। ইউনিভার্সিটির স্যারেরা বলছিলেন যে 600+ ছাত্রছাত্রী অ্যাডমিশন নিয়েছে, কিন্তু তারা ডিইভি আইডিটা সাবমিট করেনি। যে আইডিটা, ডিইভি আইডিটা অ্যাকচুয়ালি ইউজিসির তরফ থেকে, মানে আপনার ডিস্ট্যান্স লার্নার যারা আছেন তাদের জন্য বিশেষ করে এই আইডি সাবমিট করতেই হবে, কারণ আপনি একজন ইউজিসি সার্টিফাইড বা ইউজিসি স্বীকৃতিপ্রাপ্ত ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, তার জন্য ওই ডিইভি আইডি সাবমিট করতেই হবে। এক্ষেত্রে দেখুন, পিজি স্টুডেন্টরা গতবার মানে এইবারই মানে জাস্ট একবার আগে একবার ডেট দিয়েছিল, সেই ডেটের মধ্যে যারা অ্যাডমিশন নিয়েছিলেন অথচ তাদের অ্যাডমিশনটা কমপ্লিট হয়নি, তাদের জন্য একটা লিস্ট প্রকাশিত হয়েছে। ওই লিস্টে এক নাম আছে, যারা যারা ডিইভি আইডি সাবমিট করেননি তাদের তাদের কিন্তু ওই লিস্টে নাম আছে। ওই লিস্টটা একবার দেখে নেবেন। আমি খুব সুন্দর করে এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিখে দেবো কোনটা কোন ব্যাপারে লিঙ্ক। তো আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে একবার আমাদের কমেন্ট বক্স এবং আপনার যে ডেসক্রিপশন ওটা ফলো করুন, তাহলে আপনি জানতে পারবেন মানে কোনটা কী বিষয়ের লিঙ্ক আমি দিয়েছি। যেহেতু ইনফরমেশন দিচ্ছি, ইনফরমেশন রিলেটেড আপনাকে লিঙ্কগুলো শেয়ার করবো যাতে করে আপনার সুবিধা হয়। এবার হ্যাঁ, ইউজির বিশেষ করে ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য কয়েকটা কথা বলবো যেটা না জানলে এই পিজি স্টুডেন্ট যারা ডিইভি আইডি সাবমিট করেনি ওদের মতো হবে। পেমেন্ট কাটাবেন, সব করবেন, আপনি নিশ্চিন্ত থাকবেন, দেখা গেলো আপনার অ্যাডমিশনটাই হলো না। আপনার বন্ধুরা যারা ডিইভি আইডি সাবমিট করেছে তারা এনরোলমেন্ট সার্টিফিকেট পেলো, বই পেলো, ক্লাস পেলো, আপনি কিচ্ছুই পেলেন না, অথচ জানতে পারলেন না যে কেন এই সমস্যাটা হলো। যাই হোক, তো আপনাকে যেটা করতে হবে, অ্যাডমিশন নেন, খুব ভালো কথা। অ্যাডমিশন নেওয়ার পরে পেমেন্ট কাটানোর পরে আপনাকে ডিইভি আইডিটা সাবমিট করতেই হবে। ডিইভি আইডি কীভাবে ক্রিয়েট করে আমরা আমাদের ইউটিউব ভিডিওতে দিয়ে দেখিয়ে দিয়েছি। আমাদের চ্যানেল Exam Challenger ইনস্টিটিউটে যাবেন, ওখানে সার্চ বক্সে সার্চ করবেন how to create DEV ID. ওখান থেকে গিয়ে আপনি সরাসরি আপনি গুগল থেকেও আপনি আইডি ক্রিয়েট করতে পারেন, অথবা ইউনিভার্সিটি যে আপনার সাইট আছে, অ্যাডমিশনের সাইট, ওখানে যখন পেমেন্ট কাটালেন তারপরেই কিন্তু একটা অপশন দিয়েছে সাবমিট ডিইভি আইডি বলে। আর একটা অপশন দিয়েছে এবছর নতুন লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে অ্যান্টি র্যাগিং বলে একটা আইডি আপনাকে ক্রিয়েট করতে হবে। অ্যান্টি র্যাগিং আইডি ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, অ্যান্টি র্যাগিংয়ের অপশনে যাবেন, ওখানে আপনার ভাইস চ্যান্সেলরের নাম লিখতে বলা হয়েছে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর আছেন ওনার নামটা লিখতে হবে। তার জন্য আপনার স্পেশাল করে একটা নোটিশ দেওয়া হয়েছে, ভাইস চ্যান্সেলরের নাম প্লাস একটা ফোন নাম্বারও দিতে বলা হয়েছে। সেই ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, যখন ওটা সাবমিট করবেন বা পুট করবেন অটোমেটিক্যালি আপনাকে একটা অ্যান্টি র্যাগিং আইডি দেবে, ওই আইডিটা সাবমিট করতে হবে এবং এদিকে ডিইভি আইডি সাবমিট করতে হবে। সাবমিট করলে যখন আপনি টোটালি খুব ভালোভাবে সাবমিট করলেন তখন আপনি জানবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কনফার্ম হলো। এক্ষেত্রে আপনার অ্যান্টি র্যাগিং আইডি বা ডিইভি আইডি সাবমিট করতে গেলে কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম দেখাচ্ছে, মানে try next, better than next এইসব দেখাচ্ছে, মানে একটু পরে অ্যাপ্লাই করুন এইসব দেখাচ্ছে। হ্যাঁ, চেষ্টা করুন। যেহেতু এই বছরের ফার্স্ট চালু হয়েছে অ্যান্টি র্যাগিং প্রসেসটা, তাই হয়তো একটু প্রথম প্রথম দিকে সাইটটার প্রবলেম হতেই পারে। ওটা আপনার হাতে অনেক সময় আছে। পেমেন্ট কাটিয়ে ফেলেছেন, যদি পেমেন্ট নাও কাটিয়ে থাকেন পেমেন্ট কাটাবেন, পেমেন্ট কাটানোর পর অ্যান্টি র্যাগিং আইডি এবং ডিইভি আইডিটা সাবমিট করবেন। এবার আসি ইউজি স্টুডেন্টদের মূল বিষয়। আপনাদের কিন্তু 4 বছরের গ্র্যাজুয়েট কোর্স এবছর থেকে। হ্যাঁ, আমি কিন্তু যে মিটিংটা হচ্ছিল, ট্রেনিংটা হচ্ছিলো, সেখান থেকে এরকম একটা লিস্ট দিয়েছে, লিস্ট আমি কিন্তু স্ক্রিনশট নিয়েছি এবং আপনাদের বোঝানোর সুবিধার্থে আপনাদের এটা করেছি। তো যেটা বলা হয়েছে যে একজন স্টুডেন্ট 4 বছর কোর্স করলে তবে আপনি অনার্স ডিগ্রি কমপ্লিট করতে পারবেন। আপনি চাইলে 1 বছরের কোর্স কমপ্লিট করেও আপনি একটা সার্টিফিকেট কোর্স নিতে পারেন, 2 বছরের করলে ডিপ্লোমা কোর্স, 3 বছরের করলে আপনি পাস কোর্স কমপ্লিট করতে পারেন এবং 4 বছরের করলে আপনি মোটামুটি ধরেন একটা অনার্স কোর্স কমপ্লিট করছেন। এবার আপনার এখানে দেখুন একটা ভাগ দেওয়া আছে, আশা করছি দেখতে পাবেন এখানে সেমিস্টার 1 2 3 4 5 6 7 8 বলে 4টে সেমিস্টার আছে, 8টা সেমিস্টার আছে, মোট 8টা সেমিস্টার আছে। ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। তো এই 8টা সেমিস্টার বলা হয়েছে যে দুটো করে সেমিস্টারে একটা ইয়ার কমপ্লিট হয়, মানে সেমিস্টার 1 এবং 2 ফার্স্ট ইয়ার কমপ্লিট, 3 এবং 4 সেকেন্ড ইয়ার কমপ্লিট, এবং 5 6 হচ্ছে থার্ড ইয়ার কমপ্লিট, এবং 7 8 হচ্ছে ফোর্থ ইয়ার কমপ্লিট। এক্ষেত্রে কোন ইয়ারের স্টুডেন্টদের জন্য কতগুলো পেপার বরাদ্দ করা হয়েছে সেটা এখানে মেনশন করা হয়েছে। আমি আর একবার দেখাই, এটা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নেবেন, দিয়ে আপনি দেখে নেবেন যে কোন ইয়ারে কতগুলো পেপার আপনাকে পড়তে হবে। বোঝা গেল? খুব সিম্পলভাবে দেখিয়ে দিলাম। তো এবার বলা হয়েছে যে আপনাদের 4 ইয়ারের ডিগ্রি কোর্স চালু হতে চলেছে। হ্যাঁ, আর সবথেকে গুরুত্বপূর্ণ আর একটা বিষয় সেটা হচ্ছে আপনাদের ইউজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট 30 নম্বরের হতে চলেছে। আপনি যদি অ্যাসাইনমেন্টে 30-এ 30 তুলতে পারেন, মানে 30-এর মধ্যে 30 পান, সেক্ষেত্রে আপনার যোগ হবে 20 নম্বর। বোঝা গেল? 30-এর মধ্যে 30 অ্যাসাইনমেন্টের অ্যান্সার করলে বা 30-এর মধ্যে 30 যদি পান তাহলে আপনি 20 নম্বর পেলেন। আর রিটিন পরীক্ষা 70 নম্বরের হবে, 70 নাম্বার, 70 নম্বরের পরীক্ষা হবে। কিন্তু যদি আপনি 70-এর মধ্যে 70 অ্যান্সার করেন এবং 70 পান, সেক্ষেত্রে ওইটা আপনার মোটামুটি 80 অ্যাড হবে। ওভারঅলের উপরে আপনার 100 নম্বরের করে পরীক্ষা, এক একটা পেপারের 100 নম্বর করে বরাদ্দ থাকবে, 30 থাকবে অ্যাসাইনমেন্টে, এদিকে 70 থাকবে আপনার রিটিন এক্সামে, টার্ম এন্ড এক্সামে। তাহলে যেটা বোঝানোর সেটা হচ্ছে, যেটা বলা সেটা হচ্ছে যে অ্যাসাইনমেন্ট দেবেন আপনি 30 নম্বরের অ্যাসাইনমেন্ট, কিন্তু পাবেন যদি 30-এ 30 পান তাহলে আপনি 20 যোগ হবে আপনার। আর রিটিন এক্সামে যদি 70-এ 70 অ্যান্সার করেন তাহলে আপনি 80 পাবেন। তার মানে এখানে ওভারঅল আপনার 100 নম্বরের মধ্যে একটা করে পেপার পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট এবং ইয়ে মিলিয়ে। তো ওভারঅল অ্যাসাইনমেন্ট অনলাইনেই হয়, অনলাইনেই হবে, এর জন্য আলাদা করে কোনো স্পেশাল নোটিফিকেশান কিছু দেয়নি, যদি দেয় সেটা আলাদা ব্যাপার। এখনও পর্যন্ত কোনো আপডেট দেয়নি যে অ্যাসাইনমেন্ট কী হবে, অতএব অ্যাসাইনমেন্ট অনলাইনেই হবে, 4 ইয়ার কোর্সের ইউজির স্টুডেন্টদের জন্যই বলছি আর কি। তো মোটামুটি এই আপডেট। এছাড়া তেমন কিছু গুরুত্বপূর্ণ কিছু সেরকম শুনলাম না ওই মিটিংয়ের মধ্যে। যাই হোক, এই ছিল মোটামুটি আপডেট। আর হ্যাঁ, ডিইভি আইডি সাবমিট করে নেবেন। আর পিজি স্টুডেন্টদেরকে লাস্টের মধ্যে বলবো, লাস্ট একদম, যে আপনারা যারা ডিইভি আইডি সাবমিট করতে পারেননি আগে, জাস্ট যে 1.5 মাস আগে অ্যাডমিশনের ডেটটা দিয়েছিল, ওই অ্যাডমিশন করেছেন অথচ অ্যাডমিশন কনফার্ম হয়নি, তার মানে আপনি ডিইভি আইডি সাবমিট করেননি। তাই আপনাদের জন্য একটা স্পেশাল করে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যারা যারা ডিইভি আইডি সাবমিট করেনি তাদের application number, Aadhaar card number এবং আপনার নাম, ঠিক আছে, লিস্ট প্রকাশিত হয়েছে, ওই লিস্টটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি ওই যখন অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ এবং আপনার ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করবেন এবং পাসওয়ার্ড দিয়ে, তখনই আপনি মোটামুটি ওই পোর্টাল লগ ইন করে আপনি ডিএবি আইডি সাবমিট করতে পারবেন। এক্ষেত্রে একটা জিনিস বলে দিই, আপনি যখন ফার্স্ট অ্যাপ্লিকেশন করেছিলেন পিজি স্টুডেন্টদের ক্ষেত্রে, ফার্স্ট যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটা চেঞ্জ হয়েছে, কারণ ওই অ্যাপ্লিকেশন আইডিটা ল্যাপস হয়ে গেছে। পুনরায় ইউনিভার্সিটি থেকে আপনাকে নতুন অ্যাপ্লিকেশন আইডি বানিয়ে দিয়েছে। অ্যাপ্লিকেশন আইডি থাকবে ওটা, আর পাসওয়ার্ড হবে আপনার আধার কার্ডের ফুল নাম্বারটা, মানে আপনার আধার কার্ডের নাম্বারটা হবে পাসওয়ার্ড, এবং আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা ওই লিস্টে দেওয়া হয়েছে নতুন লিস্টে। যদি ওই লিস্টে থাকে তাহলে আপনি মোটামুটি অ্যাপ্লিকেশনটা কনফার্ম করতে পারেন ডিএবি আইডিটা সাবমিট করে। ওই লিস্টের মধ্যে যদি নাম না থাকে, মানে আপনি আগে ভর্তি হয়েছেন অথচ পেমেন্ট কাটানোর পেমেন্টটা রিফান্ডের জন্য আপনি আবেদন করেছেন, গুগল ফর্ম সাবমিট করেছেন, সেক্ষেত্রে আপনাকে ইউনিভার্সিটি থেকে ওই লিস্টের নামটা তুলে নিই আপনাকে পুনরায় ইউনিভার্সিটি থেকে টাকা ব্যাক দেবে। সেই জন্য আপনাকে ওই লিস্টের নামই তোলেনি, কারণ আপনাকে ওই লিস্টের নামও তুলে দিল, ওদিকে আপনি রিফান্ডের জন্য টাকাও মানে রিফান্ডের জন্য অ্যাপ্লিকেশনও করেছেন, দুই দিক থেকেই সমস্যা। তাই ইউনিভার্সিটি বুঝে শুনে যারা রিফান্ডের জন্য আবেদন করেছে তাদেরকে ওই লিস্টে তোলেনি, যারা রিফান্ডের জন্য আবেদন করেনি তাদেরকে ওই লিস্টে নাম তোলা হয়েছে। তো আপনারা ওই লিস্টে থেকে আপনারা পুনরায় একবার করে দেখে যদি ভাবেন যে নেতাজিতে অ্যাডমিশনটা নেবেন, তাহলে জাস্ট আপনি কী করবেন, সবটা আপনার কমপ্লিটই আছে, শুধু ডিএবি আইডিটা সাবমিট করবেন। এই ছিল মোটামুটি আজকের আপডেট। এর বাইরে সেরকম কিছু আপডেট কিছু নাই। যদি আপনার কিছু জানার প্রয়োজন মনে করেন তাহলে আপনি Exam Challenger Institute তথা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অন স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দীর্ঘ 10 বছর থেকে এই সেক্টরে আছি, স্টুডেন্টদের হেল্প করছি। তো যারা মনে করছেন যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন, সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন 8116071097, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও বলে রাখি যে আমরা সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার প্রোভাইড করছি, তো সেগুলো আপনারা পেতে পারেন। দেখুন এখানে আপনাকে এটা হচ্ছে কিছু পোস্ট আমরা করব, এখানে কিছু পোস্ট আছে, এগুলো করব। তো একটা স্টুডেন্ট একটা ইয়ারে মোটামুটি ধরেন বই অনেকগুলো করে তো বই থাকে, সিলেবাসটা টোটাল কমপ্লিট করার মধ্যে যদি সময় না থাকে, সেক্ষেত্রে জাস্ট একটা বইয়ের মতো নোটস ওভারঅল সমস্ত পেপারের, মানে আপনি যে ইয়ারে পড়ছেন সে ইয়ারে যতগুলো পেপার আছে সব ইয়ারের সব পেপারের নোটস কিন্তু এই অল্পের মধ্যে পেয়ে যাবেন। এই অল্প আছে, এই নোটসগুলো পড়লে আপনি আপ টু 100% কমন পেয়ে যাবেন। এই নোটস পড়লে আপনাকে আর টোটাল সিলেবাস পড়ার দরকার নেই। এবার এটা বলে রাখি, যদি আপনি ভাবেন যে শুধুমাত্র ডিগ্রি কোর্সটা আপনার দরকার, মানে ডিগ্রিটা দরকার, সার্টিফিকেটটা দরকার, তাহলে বলবো আপনি নোটস নিয়ে পড়ুন। আর যদি ভাবেন যে আপনাকে শেখার জন্য আপনি পড়ছেন বা আপনি ভবিষ্যতে যে আপনি ভালোভাবে শিখতে চান, মানে এই কোর্সটা বা এই ডিগ্রিটা ভালোভাবে করতে চান, আপনার হাতে যথেষ্ট সময় আছে এবং আপনি কোনো কাজ টাজ করেন না, বা কাজ করলেও যদি আপনার হাতে হিউজ সময় থাকে, তাহলে আপনাকে আমি নিজে থেকেই বলবো যে নোটস নেওয়ার দরকার নেই, ভালোভাবে সিলেবাসটা কমপ্লিট করুন, ভালো করে পড়ুন, তাহলেই হবে। আর যদি ভাবেন যে আপনার কর্মসূত্রে ব্যস্ত থাকেন, তবে আপনাকে বলবো যে এই ধরনের নোটস নিয়ে আপনি পড়াশোনা স্টার্ট করতে পারেন। এগুলো খুবই কম রেঞ্জের মধ্যে, খুবই কম টাকায় আমরা দিচ্ছি, খুবই অল্প টাকায়।
ঠিক আছে? এই নোটস নিলে আপনাকে স্পেশাল করে কোচিং করার দরকার নেই, নোটস নিলে যথেষ্ট হয়ে যাবে। তা এটাই বলার ছিল। যদি ভাবেন যে মানে সার্ভিস নেবেন বা পরিষেবা নেবেন, তাহলে আপনি যোগাযোগ করতে পারেন Exam Challenger Institute। আপনি এই ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আর নাম্বারটা সেভ করে নেবেন Exam Challenger Institute নামে। এটা বলে রাখি, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে examchallengerinstitute.com। আর আমাদের এই সংস্থাটা হচ্ছে ISO certified এবং গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত কোচিং সংস্থা। এছাড়াও MSME certificate তো আছেই, সব কিছুই আছে, দেখে নেবেন। যদি ভাবেন যে পরিষেবা নেবেন সেক্ষেত্রে যোগাযোগ করুন, আর না নিলেও আপনি আমাদের সাথে যুক্ত থাকুন, অনেক আপডেটগুলো পাবেন যেগুলো সবসময় ইউনিভার্সিটি আপনাকে সঠিক সময়ে প্রদান করে না। ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে আপনি সরাসরি আমাদেরকে এই ভিডিওতে কমেন্টে জানাতে পারেন, আমরা তার হেল্প করব। ধন্যবাদ, ভালো থাকবেন।